বৈসাবি নববর্ষ উৎসব উপলক্ষে খাগড়াছড়িতে কর্মরত বাংলাদেশ আনসার ও ভিডিপি মহাপরিচালকের পক্ষ থেকে তৃণমূল পর্যায়ে নন মুসলিম আনসার ও ভিডিপি সদস্য সদস্যদের মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে বিস্তারিত। আজ রোববার সকাল দশটায় জেলা আনসার ও ভিডিপি কার্যালয়ে এই উপহার সামগ্রী বিতরণ কার্যক্রমের উদ্বোধন করেন কুমিল্লাটিলা আনসার ব্যাটালিয়নের পরিচালক মোহাম্মদ আম্মার হোসেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আনসার ও ভিডিপির জেলা কমান্ডার মোহাম্মদ আরিফুর রহমান। এ সময় জেলার নয়টি উপজেলার মোট একশো জন পাহাড়ি সম্প্রদায়ের সাধারণ আনসার ও ভিডিপি সদস্য সদস্যদের মাঝে এই উপহার সামগ্রী বিতরণ করা হয়।
আমার নাম হীরা ত্রিপুরা, আমি রামগড় উপজেলা খাগড়াছড়ি জেলার এক নং হিল ভিডিপি রামগড় থেকে দীর্ঘদিন এই বাহিনীর সাথে আমি কর্মরত। আমি এই প্রথমবারের মতো এই বাহিনী থেকে উপহার পেয়েছি, বৈশাখী উপহার। এই উপহার পেয়ে আমি অনেক আনন্দিত এবং উচ্ছ্বাসিত। মহাপরিচালক মহোদয়ের কে আমি শুভেচ্ছা জানাই বৈশাখীর।
আনসার ভিডিপির সদস্য ভিডিপির মহিলা এই প্রথমবার বৈশাখী পহেলা বৈশাখের উপহার পেয়ে খুব আনন্দিত।
এর আগে গত ঈদুল ফিতরের সকল মুসলিম সাধারণ আনসার ও ভিডিপি সদস্য সদস্যদের মাঝে মহাপরিচালকের পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়। এ সময় অন্যদের মধ্যে সদর উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা রোকেয়া পারভিন, গুইমারা উপজেলা প্রশিক্ষক আল আমিন, সদর উপজেলা প্রশিক্ষক মোহাম্মদ সাইফুল ইসলাম উপস্থিত ছিলেন।
কর্মকর্তা বৃন্দ এবং প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম এবং শুভ সকাল। আপনারা সকলে জানেন, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সম্মানিত মহাপরিচালক মহোদয় পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে এই জেলার তিন হাজার ছয়শো ভাতাভোগী সদস্যদেরকে ঈদ উপহার বিতরণ করা হয়। এরই ধারাবাহিকতায় বৈশাখী উপলক্ষে খাগড়াছড়ি পার্বত্য জেলায় প্রায় একশো জন সদস্য এবং সদস্যদের মাঝে বৈশাখী উপহার বিতরণ করা হচ্ছে। বাংলাদেশে এই প্রথমবারের মতো হিল ভিডিপি সদস্যদেরকে এই ঈদ উপহার এবং বৈশাখীর উপহার দেওয়া হচ্ছে। সম্মানিত মহাপরিচালক মহোদয় বাহিনীর সদস্য এবং সদস্যদের যারা তৃণমূলে কাজ করেন তাদেরকে উৎসাহিত করার জন্য ঈদ উপহার এবং বৈশাখী উপহার বিতরণ করেন।